আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে কথা বলতে হয় এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে হত্যা করছে এবং গুম করছে। রাষ্ট্রপতি আর নাই, রাষ্ট্রপতিকে মেরে ফেলছে সশস্ত্র বাহিনী। এবং রাষ্ট্রপতি যাদেরকে শপথ গ্রহণ করাইছে, এই সশস্ত্র বাহিনীদেরকে রাষ্ট্রপতি শপথ গ্রহণ করাইছে। আর যে অন্তর্বর্তী সরকার সুদি মহাজন ইউনূস, তারা রাষ্ট্রপতিকে ষড়যন্ত্র করে হত্যা করছে, গুম করছে। এবং বাংলাদেশে রাষ্ট্রপতি হইছে বাংলাদেশের মা আর বাপ, যে মা আর বাপেরে হত্যা করিয়ে এলে বাংলাদেশ এখন নাই। আপনারা সবাই প্রতিবাদ করবেন যার যার জায়গা থেকে। আপনার দেশ, আমার দেশ, সোনার বাংলাদেশ শেষ হইয়া যাইতে আছে, ধ্বংস হইয়া যাইতে আছে। মানুষ হত্যা আর লুটপাট, আহাজারি, মানুষ কোনো প্রকারে নিরাপদ নাই। আশা করি বুঝতে পারছেন। আপনারা জানেন, অনেক দিন থেকে একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। দীর্ঘদিন তাই আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাইতে আছে, রাষ্ট্রপতি কিন্তু মিডিয়ার সামনে আসতেছে না। রাষ্ট্রপতি কিন্তু খুনি না, রাষ্ট্রপতি কিন্তু হত্যাকারী না, রাষ্ট্রপতি কিন্তু কারো কারো মার্ডার করার জন্য হুকুম দিবে না। রাষ্ট্রপতি এবং বাংলাদেশের একজন রাষ্ট্রপতি মানেই বাংলাদেশ, এটা মনে রাখবেন। সেই রাষ্ট্রপতিকে হয়তো আমি মন্তব্য করতে পারি, আপনি মন্তব্য করতে পারি, মিডিয়ার সামনে রাষ্ট্রপতিকে কেন আনে না? আমরা সবাই প্রতিবাদ করি এবং ঝড় তুফান উঠাই মিডিয়ার সামনে রাষ্ট্রপতিকে দেখতে চাই। আশা করি সবাই এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকেন, আপনাদের জন্য ভালো হবে। আপনারা সবাই প্রতিবাদ করেন, আর নইলে আমি প্রতিবাদ করি, আপনারা সাপোর্ট করেন। আশা করি বুঝতে পারছেন। প্রিয় বাংলাদেশের আপামর জনতা, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।